বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব লাল লাল ঝাল ঝাল দেশি মুরগির মাংস কীভাবে কাঠের উনুনে রান্না করা হয়। তো দেখো, প্রথমে কড়াইতে দিয়ে দিল সর্ষের তেল, তারপরে দিয়ে দিল তেজপাতা। তো তেজপাতাটা একটু লাল লাল হয়ে গেলে তারপরে দিয়ে দিল হচ্ছে আলু। আলুগুলো সাইজগুলো দেখেছো কেমন ডোমা ডোমা আলুর সাইজ, এইরকম আলুর সাইজ দিয়ে মাংস ঝোল খুবই ভালো লাগে। তো দেখো, তোমরা কারা কারা মাংস আলু খেতে ভালোবাসো তো কমেন্ট করে জানাও। তো এইভাবে অনেকগুলো আলু দিয়ে দিল। আমাদের প্রায় দু কেজি মতো মাংস ছিল, দেশি মুরগির মাংস, একদম গ্রাম থেকে নিয়ে আসা। তো এইভাবে লাল লাল করে ভালোভাবে নাড়াচাড়া করে আলুগুলো হচ্ছে ভেজে নেওয়া হলো। আর এদিকে উনুনে জাল দেওয়া হচ্ছে। তো এইভাবে এইভাবে লাল লাল ঝাল ঝাল করে একদম আলুগুলো ভেজে নিতে হবে। তারপরে হচ্ছে আলুগুলো তুলে রাখতে হবে অন্য এক পাত্রে। তো এরপরেই হবে আসল প্রসেস। তো মাংস রান্নার জন্য যে যে প্রসেসগুলো আছে সেগুলো দেখাবো, ভিডিওটি দেখতে থাকো। তো আলুগুলো এইভাবে একটা পাত্রে তুলে রাখা হলো। তো দেখো একদম লাল লাল হয়ে গেছে। আর হচ্ছে এত আগুনের তেজ, নামাতে গিয়ে একটু অসুবিধা হচ্ছিলো। তো এইভাবে সব আলুগুলো নামানো হয়ে গেছে। তারপরে কড়াইয়ে তেলে দিয়ে দিল হচ্ছে জিরে। আর এখানে মাংসটা আগে ম্যারিনেট করে রাখা হয়েছিল, পেঁয়াজ, রসুন, আদা, একটু তেল, কাঁচা লঙ্কা পেস্ট, তো এগুলো সমস্ত কিছু দিয়েছে। এইভাবে মাখিয়ে রাখা হয়েছিল ভালো করে, এক ঘন্টা ম্যারিনেশন করে রাখা হয়েছিল। তারপরে সমস্ত একটু ইয়ে মাংসটা হচ্ছে কড়াইয়ে দিয়ে দিল। কড়াইয়ের তেলে শুধু একটুখানি জিরে দিয়েছিল, জিরে সম্বার দিয়ে তারপরে এই মাংসগুলো সব দিয়ে দিল। দিয়ে এইবার হচ্ছে আসল খেলা, কারণ ভালো মতো কষাতে হবে। দেশি মুরগির মাংস যতটা না কষানো হবে ততটা সেদ্ধ হবে না এবং টেস্ট হবে না। তাই এইভাবে নেড়ে চেড়ে উনুনে জাল বাড়িয়ে দিয়ে একদম হচ্ছে লাল লাল ঝাল ঝাল করে কষাতে হবে। কষিয়ে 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 একদম যখন ইয়ে মানে শুকিয়ে যাবে জলটা, তারপরে হচ্ছে এরকম কালার হবে। দেখো এখানে কালারটা দেখতে পাচ্ছ, জলটা একদম শুকিয়ে যাচ্ছে, এভাবে ফুটে যাচ্ছে। এখানে কিন্তু কোনো জল দেওয়া হয়নি এবং আলুও দেওয়া হয়নি, মানে শুধু মাংসটা এভাবে কষিয়ে কষিয়ে যখন এরকম কালার হয়ে যাবে তারপরে দিয়ে দিতে হবে হচ্ছে ভেজে রাখা আলুগুলো। তো ভেজে রাখা আলুগুলো দেওয়ার পর একটু ভালো একটুভাবে আলুগুলো একদম কে মানে আলুগুলো ভাজা আলু এবং মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। নেওয়ার পর কী করতে হবে দেখো, এই যে আলু ঢেলে দেওয়া দেওয়া হলো। দেওয়ার পর হচ্ছে এইভাবেই হচ্ছে কষাতে হবে। আলু আর হচ্ছে মাংস ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যাতে আলুর গায়েও মাংসের মশলাগুলো লেগে যায়। তো এইভাবে লাগানোর পর হচ্ছে ইয়ে করে দিতে হবে, জল ঢেলে দিতে হবে। জল ঢেলে এইভাবে লাল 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 করে ভালো করে ফুটাতে হবে যতক্ষণ না মাংসের মানে সেদ্ধ হয়, আলু সেদ্ধ হয় এবং হচ্ছে ঝোলের টেস্টটা ভালো হয়। তো আর এখানে দেখো হচ্ছে হামল দিস্তার উপর হচ্ছে গরম মশলা হচ্ছে গুঁড়ো করে নেওয়া হলো। এইভাবে গরম করে নিলে মানে গুঁড়ো না একটু আচ্ছা আচ্ছা করে নিলে সেন্টটা ভালো হয়। এই গরম মশলা তো এইভাবে শেষে সব কিছু দেওয়া দেওয়া হলো এবং হচ্ছে দেওয়ার পর এরকম ঝোলটা দেখতে পাচ্ছ, কালারটা শুধু দেখো একদম লাল লাল একদম রোগান উঠে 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 আসছে। তো এইভাবে রান্না হয়ে গেল হচ্ছে আজকে দেশি মুরগি এই ঝোল। তো তোমরা কারা কারা দেশি মুরগির মাংস খেতে ভালোবাসো তো কমেন্ট করে জানাও। তা তোমাদের কোনটা প্রিয়, দেশি মুরগির মাংস নাকি খাসির মাংস? কারণ দেশি মুরগি আর খাসির মাংস প্রায় একই দাম, তোমরা তো জানো। তো এই রান্নাটা কারা করেছে দেখে নাও। এই যে আমার দিদি এখানে আছে, আর এখানে হচ্ছে মা, এই যে দুজন মিলে রান্নাটা করা করেছে।
তো এইভাবেই হচ্ছে আজকে লাল লাল ঝাল ঝাল করে মাংস খেলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।